আর্যিকর্ণি আন্দোলনের মধ্যে সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে মেদিনীপুর মেডিকেলে চলছে অবহেলা ক্লিনিক এবার ডাক্তারদের আন্দোলনের মাঝে মেডিকেল পড়ুয়াদের শিক্ষাদানে ডাক্তারদের আন্দোলনস্থলে শুরু হলো অবহেলা পাঠশালা জানা গেছে মেডিকেল কলেজের একশো জন আন্ডার গ্র্যাজুয়েট ছাত্রছাত্রীদের দুটি ব্যাচে ক্লাস করাবেন মেডিকেল কলেজের পিজিটি ছাত্রছাত্রীরা প্রতিদিন মেডিকেল কলেজে হাসপাতালের অবস্থার মঞ্চে স্বাস্থ্য পরিষেবা দিতে অবহেলা ক্লিনিকের পাশাপাশি বিকেলে বা সন্ধ্যায় ইউজি ছাত্রছাত্রীদের শিক্ষাদান চলবে অবহেলা পাঠশালা বলে জানিয়েছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তার অনিক দাস হচ্ছেন একজন রোগীকেও ফেরানো হয়নি সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছেন এবং তার পাশাপাশি যখন যেখানে যাওয়া প্রয়োজন জুনিয়র ডাক্তাররা সর্বতভাবে তাদের সাহায্য করে এসেছেন এবং অভয়া ক্লিনিকের পাশাপাশি আজকে আমরা উদ্যোগ নিয়েছি নতুন জিনিস চালু করার জন্য সেটা হচ্ছে অভয়া পাঠশালা আমাদের যারা জুনিয়র ছাত্রছাত্রীরা রয়েছে যারা ভবিষ্যতে ডাক্তার হবে তাদের চিকিৎসার জায়গাটাও যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় তাই দিনের কিছুটা সময় মূলত বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে আমাদের এখানে যারা সিনিয়র ডাক্তাররা রয়েছেন বা সিনিয়র রেসিডেন্টরা রয়েছেন বা পিজিটিরা রয়েছেন তারা কিছু কিছু ক্লিনিক্যাল ক্লাসেস যতটা এই পরিসরে নেওয়া সম্ভব সেখানে প্রতিবাদী মঞ্চেই ছাত্রদেরকেও ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়ার একটা উদ্যোগ চালু হয়েছে যার নাম আমরা দিয়েছি অভয়া পাঠশালা সব দিক থেকেই একটা জিনিসই আমরা বলতে চাই আজকে এই আন্দোলনটা ডাক্তারদের আন্দোলন ছাড়িয়ে সাধারণ মানুষের ন্যায় বিচারের আন্দোলনে পরিণত হয়েছে সেই বাণী ধ্বনিত হোক এবং তার পাশাপাশি সাধারণ মানুষ যেন কোনোভাবে তার পরিষেবা থেকে বঞ্চিত না হয় সেটা নিশ্চিত করার দায়িত্ব সিনিয়র ডাক্তাররা নিজেদের কাছে তুলে নিয়েছেন আমরাও তাকে যথাযথ সমর্থন জানাচ্ছি অভয়া ক্লিনিক চালাচ্ছি আমরা অভয়া পাঠশালা চালাবো আমরা এবং তার পাশাপাশি প্রতিবাত্রাও তার নিজের জায়গা থেকে চলবে এবং আমাদের সবারই নজর থাকবে আমাদের বন্ধুরা যারা স্বাস্থ্য ভবন অভিযানে গেছে সেখান থেকে কী আপডেট আছে বা কী যায় সেদিকে আমাদের সবার নজর থাকে